হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি কিছুদিন ধরে চুল নিয়ে অনেক সমস্যায় ভুগছি, কারণ চুল ঝরে পড়ছে আর কেমন যেন শুষ্ক হয়ে যাচ্ছে। তো আমি অনেক ক্রিয়েটারদের দেখেছি পেঁয়াজের রসটা ইউজ করতে। তো দেরি না করে আমিও চটপট বানিয়ে ফেললাম আর লাগিয়ে নিলাম চুলের গোড়ায়।
তো বন্ধুরা, হাতে করে ভীষণই অসুবিধা হচ্ছে দিতে, চুলের গোড়ায় গোড়ায় লাগানোটা হাতে ঠিকঠাক মতো লাগছে না। সেজন্য আমি কী করলাম, খালি একটা তেলের বোতল নিয়ে নিলাম, এর মধ্যে পেঁয়াজের রস আর ওই তেল যে মিশিয়েছিলাম, তো এর মধ্যে এটা নিয়ে নিলাম। তারপর আমি চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নেব এভাবে। তো আমার এই আইডিয়াটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবা, আর পারলে তোমরাও একবার ট্রাই করে নেবা।
লাইক কমেন্ট করে দিও।
আর এই প্রসেসটা আমি দুদিন হলো করছি, ট্রাই করছি, দেখা যাক কতদূর কী হয়। আর যদি সাকসেস পাই তোমরা তো অবশ্যই জানবে, তোমাদের অবশ্যই জানাবো। আর পারলে একবার তোমরাও ট্রাই করে নিও।